খেয়াল করো তো, কালকে এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করো। আমি একটু আগে তোমাদের ওই অধ্যায় শিখে আসছি যে এটা যদি একটা চতুর্ভুজ হয়, এটা যদি একটা চতুর্ভুজ হয়, ক্লিয়ার করে দেখাই। ধরো একটা বৃত্ত, খেয়াল করে দেখো, আমরা তো এক পাশে দেখছি এই জন্য ইজি লাগে, এরকম করলাম, খেয়াল করো এটা আমরা বড় করলাম, যদি এটা একটু মিস্টেক হইলো এরকম হবে। দেখো এই যে কোণটা, এই যে কোণটা, এটা কিন্তু আমরা টোটালটা কি একশো আশি ভাবি না? পরে দেখো এই দুইটা মিলে একশো আশি ভাবি না? আবার এইটার যে মান, এটার মানে কি হয় না, মনে আছে কি?
জি স্যার।
এটার মান এটার মানে এক হয়, কেন হয়?
জি স্যার।
এটার এটা মিলে একশো আশি, এটার মান বাদ দিলে যেটা পাওয়া যাবে, আবার একশো থেকে এটা বাদ দিলে আবার সেইটাই পাওয়া যাবে।
জি।
কথা কি ক্লিয়ার?
জি স্যার।
এটা কিন্তু আমরা গত পর্বে বেশ কয়েকটা শিখে আসছি, হুবহু এক, খালি একটু মাথা খাটায়ও তাহলে বুঝতে পারবা। এটা সমান হলে এটা, এই তথ্য দিয়ে বোঝা যায়, কিন্তু চিত্রটা এখানে অনেকগুলো হয়েছে বিধায় আমাদের বুঝতে অসুবিধা হয়েছে। ক্লিয়ার? তাহলে এটা রাইট। দুই নম্বর, দুই নম্বর এটা রাইট, কিন্তু দুই নম্বরে যাই, সি ও জি, দেখো সি ও জি কোন, C O G equal O B, খেয়াল করো একটু প্লিজ, এটা বুঝতে একটু অসুবিধা হচ্ছে কিন্তু অনেক দেওয়া আছে।
জি স্যার। আচ্ছা।
সি ও জি, এই যে কোণ, ওদিকে মন দিও না প্লিজ, এটা যে কোণ হবে এটা কিন্তু আমাদের সি ও জি বললাম, আমি কিন্তু নিশ্চিতভাবে বলতে পারি যে এটা আমাদের জি সি চাপে কেন্দ্রস্থ কোণ, রাইট? আচ্ছা এই পাশে তাকে দিই, কেন্দ্রস্থ ভাবলাম যে অন্য কিছু দেখি আগে।
হুম।
এবার বলছে ও বি ও বি, তারপর কি বলছে আবার সি ও বি সি, খেয়াল করো ও বি সি, এটা কিন্তু তোমার অন্য কোনো চাপ দেয় নেই, চাপ বলে ডিরেক্টলি বলছে O B C plus O C B, O C B এদের সমান বলছে, রাইট?
জি। B C.
কেন আমি তোমাকে বলি, এবার এই ত্রিভুজের ভিতরে তাকাও, এটা দিয়ে বুঝাইতে হবে তাহলে বুঝতে পারবা। খেয়াল করো, দেখা যায়?
হুম। জি স্যার।
এই যে একটু ভাবো, দেখা যায়? দেখো এটা একটা ত্রিভুজ হইলো না, ত্রিভুজ হইছে না?
জি। জি।
তাহলে আমি যদি ভাবি চাপ দেয়, এটা চাপ দিয়ে বলা হয় নাই, এটা যে একটা কোণ হইলো, এটা ত্রিভুজটা ভাবো, এটা যদি আমার এটা ত্রিভুজ, এটা কি বহিস্থ কোণ না?
হুম।
তাহলে এই বহিস্থ কোণ হান্ড্রেড পার্সেন্ট এই কোণ আর এই কোণের সমান হবে, রাইট?
জি স্যার।
তাহলে দেখো এটা ছিল আমাদের বহিস্থ কোণ, তাহলে ও কোণ, এই যে ও কোণ, এই ও কোণটা এই যে বি কোণ আর সি কোণের সমষ্টি সমান, বি কোণ আর সি কোণের সমষ্টি সমান, মানে এটা ত্রিভুজের বিপরীত অন্তঃস্থ কোণ, ক্লিয়ার?
জি স্যার। হুম।
এটা তাহলে রাইট, দুই রাইট, এক দুই রাইট। তিনে যাই, বি এ, খেয়াল করো বি এ সি, আচ্ছা পরে প্লাস বি ই, খেয়াল করো, এই খেয়াল করো, বি এ সি, এটা একটা কোণ ধরলাম, মানে এই কোণ ধরলাম, প্লাস বি ই সি, এবার এই কোণ ধরলাম, বোঝা যাচ্ছে?
সি। হুম হুম জি স্যার, এই কোণ আর এই কোণ আর এই কোণ।
এবার কি বি ও সি এর সমান, অর্থাৎ বি ও সি এর সমান। এটা অবস্থা তো খুব খারাপ, দাগাদির অবস্থায়, এটা অবশ্যই এলোমেলো হয়ে যাচ্ছে। আমি একটু অঙ্কন করে নিই, হ্যাঁ অঙ্কন করি, দেখে ওদের মতো আমি অঙ্কন করে দেখাই। একটু আমাকে বলবা কি লেখা আছে? B A C, B
B
A B A, মানে এটা দেখে বলতে হবে, বলো কি?
তারপরে তারপরে সি, সি নিচে নিচে আছে।
বি এ, তারপর সি, সি কোথায় আছে দেখি, সি, আচ্ছা সি, হ্যাঁ এটা একটা কোণ গেল।
তারপরে আবার এদিক থেকে ধরে ইউ আছে।
এবার আবার কি বলছে? Plus B A C plus কি বলছে এবার আমাদের বিইসি, এই যে বি, এই যে ই, আর এই যে আবার কি, আবার সি বলছে, সি, আচ্ছা দিলাম।
তারপরে বি ই সি, এই জায়গায় ইউ. হুম তারপর equal
তাহলে বি E C বলছে, ইকুয়াল কি লিখছে?
equal B O C.
তাহলে এটা আমাদের ধরো কেন্দ্র, একটা ধরলাম আমি ও কেন্দ্র, এটা ও কেন্দ্র ধরলাম, B O
হুম O C.
B O C, hundred percent accurate. আমি তোমাকে বলি কেন, খেয়াল করো,
এটা তো সি না, এটা ই।
ই আছে ই, দেখো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট, একটু তাকাও তাহলে বুঝতে পারবা যে কেন অ্যাকুরেট হইলো। খেয়াল করো, এই চাপ ধরছে, এটা চাপ, এটা খেয়াল করো, এটার থেকে কোথাও যায়নি।
হুম
দেখো বি এ সি বৃত্তস্থ কোণ হয়েছে না,
হুম এটা কেন্দ্রস্থ কোণ।
আবার বি ই সি, এই বি সি চাপের মধ্যেই না, এটা কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণ।
জি স্যার, এটা কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ দুইটা
এখন একটা কথা বলি, একই চাপে কথাটা মনে রাখবা, এক কথাটা কিন্তু অবশ্যই মনে রাখবা, একই চাপে যদি লাখ লাখ বৃত্তস্থ কোণ হয়, একই চাপের উপর যদি লাখ লাখ বৃত্তস্থ কোণ হয়, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা কোণ পরস্পর সমান হবে, প্রত্যেকটা কোণ পরস্পর।
আর এটা কেন্দ্রস্থ। লাখ লাখ বৃত্তস্থ কোণ সমান। জি,
এখন খেয়াল করো, তাহলে এটা ধরো আমি ধরো এটা, এটা আমার কেন্দ্রস্থ কোণ, ওরা বলছিল যে এটা সমান, যে B A B O C এর সমান, এটা বলছে।
B O C
এখন আমি বলি একটা, একটা কথা বলি, ধরো এটা আমি ধরলাম ষাট ডিগ্রি, কত ধরলাম?
নব্বই ডিগ্রি এটা ধরলে এটা ত্রিশ ডিগ্রি হবে তাহলে স্যার, ত্রিশ ডিগ্রি, আর ওটা ত্রিশ ডিগ্রি হবে, দুইটা মিলে ষাট ডিগ্রি।
এটা কত হবে? ত্রিশ ডিগ্রি হবে না? তাহলে এটা কত হবে? ত্রিশ হবে না?
জি স্যার, এটা ষাট।
তাহলে এই দুটো যোগ করলে কি হবে? ষাট হবে না? কথা কি বুঝছো?
জি,
প্যাঁচটা কই মারছে, খুব মাথা খাটাইতে হবে কিন্তু। কথা কি ক্লিয়ার?
আবার যখন যাব স্যার
না, এটা একটু দেখলেই হবে, একটু বাসায় প্র্যাকটিস করবা। জাস্ট দেখো, এই টানবা, এবার টানবা, কলম দিয়ে টানতে হবে, পেন্সিল দিয়ে টানতে হবে। ওকে, এটা ষাট হলে এটা অর্ধেক, এটা যা হবে এটা তাই হবে। কেন? একই চাপে এটাও বৃত্তস্থ, এটাও বৃত্তস্থ, লাখ লাখ বৃত্তস্থ কোণ একই হবে। তাহলে ত্রিশ ত্রিশ যোগ করলে কত হয়? ষাট হয়। এই জন্য বলছি দুটো কোণ যোগ করলে বৃত্তস্থ কেন্দ্রস্থ কোণের সমান হবে।
সমান হবে।
ক্লিয়ার? তাহলে এটা ত্রিশ, এটা ত্রিশ, এটা ষাট, এটা আমি ধরে নিলাম কিন্তু ষাটটা। ক্লিয়ার?
জি স্যার।
এটা হেভি প্যারা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কথা মুখস্থ করে ফেলবা।
ঠিক আছে, মুখস্থ নোটগুলো মুখস্থ করবো, বুঝতে পারছো তো নাকি? এই নোটগুলো মুখস্থ করে ফেলবা। ছাব্বিশ, ছাব্বিশে কিছুই বলে নাই নাকি? ওই চিত্র, সরি এই পাশে আছে চিত্রটা, দেখো প্লিজ, কি বলছে। এরে বাপ রে বাপ, দিছে তো। দেখলাম চিত্রটা, খেয়াল করো এই চিত্রে কিউপিআর, খেয়াল করো কিউ পি আর, এটা একটা আমাদের কোণ বানাইছে, হ্যাঁ, ও P Q R, P Q R, দেখো আবার, আবার দেখো Q P, Q P, Q P একটা চাপ না, কিউ পি আর, দেখো এইদিকে আমাদের কিউ পি আর, যাই হোক এটা আমার চাপ বুঝতে পারতেছে না যদিও, হ্যাঁ কিউ পি আর কোনটা এদিকে উল্টা হয়েছে, তাহলে আমাদের চাপ পড়ছে এদিকে, আচ্ছা যাই হোক লিখলাম।
পি আর হুম R জি চাপি
আবার লিখছি পি কিউ আর, দেখো পি কিউ আর এদিকে আসছে, হুম চাপ না, না চাপ এদিক দিয়ে হয়, কিন্তু আমি দেখি এর সমদ্বিখণ্ডিক এম বিন্দুতে, এদের আলাদা হয়েছে এম বিন্দুতে, এবং P S P S P sorry P Q S O Q P S এর সমদ্বিখণ্ডিক হচ্ছে এন, ভাগ করতে নিতে হয়।
চাপি নাই মনে হয় স্যার, চাপি নাই মনে হয়।
আবার ওরে বাপরে P Q equal Q R, P Q equal Q R, এরা পরস্পর মানে সমান সমান, মানে সমান না, সমান না, আবার আর এস আর পি এর সমান না, তাহলে সত্য তথ্য কোনটা সঠিক হবে? কি তথ্য দিছে, এত তথ্য বলার দরকার নেই, তুমি জাস্ট এটা মিলিয়ে দেখবা আগে, এটা জাস্ট অনেক তথ্য বলছে, এরকম বড় থাকলে আমি সিওগুলো আগে মিলিয়ে দেখবা কি বলে। দেখো কিউপিআর, খেয়াল করো Q
জি ঠিক আছে, ঠিক আছে।
Q P Q P R R হচ্ছে P R P R Q, Q P R P R Q, এটা কি কোনো চাপের উপর ডিপেন্ড করলো? চাপের উপর ডিপেন্ড না করলে কিন্তু কোনগুলো সমান হবে না, আর ব্যাসার্ধ না থাকে না, ব্যাসার্ধ ধরাই হয়নি।
না স্যার।
এবার এটা খ নম্বরে যদি দেখি একটা মিলে কিনা, কিউ পি আর আনলাম, এই কোনটা দিছে শুধু একটা ছোট্ট কোণ কিউ পি আর, পরে লিখছে কিউ এস আর। খেয়াল করে এবার খুব যত্ন, আসলে কি তোমার চাপটা তোমার হাতের দিকে থাকলে সহজ হয়, অন্যদিকে থাকলে বুঝতে খুব অসুবিধে হয়। খেয়াল করো এটা কিউ পি ধরছি আর, তাহলে কিউ পি আর যখন করলাম তখন কিন্তু আমাদের মনে হইলো যে কিউ পি আর যেটা করলাম এটা হচ্ছে আমাদের এই চাপে, কিউ আর চাপে না, তো কিউ থেকে গেছে আর থেকে গেছে।
হুম জি জি
পরে এবার যে Q S R, Q S R, খেয়াল করো কার চাপে আসছে, চাপ কি একই,
এই দুইটা ওই চাপি।
চাপ। দেখো এটা থেকে এদিকে আসছে, তোমাকে যাই বলবে না কেন তুমি খালি দেখবা কোথায় মিলিত হয়েছে, এখানে কিন্তু বলা থাকবে না কোন চাপে। কিউ পি আর, এই আর আছে, কিউ আর আছে কিনা, তাহলে দেখলাম এইদিকে একটা লাঠি আছে, এই যে একটা লাঠি আছে, লাঠি বুঝাই দিলাম, তাহলে এখান থেকে গেছে না। বলছে কিউ এস আর, খেয়াল করো এই যে এ থেকে লাঠি আসছে, এই লাঠিটা আসছে, তাহলে একই চাপে একাধিক বৃত্তস্থ কোণ পরস্পর কি হয়, সমান হয়, তাহলে এটা রাইট।
সমান।
বাকিগুলো মিলাবা, হয়তো মিলবে না, তথ্য মিলবে না, একটু পরে দেখে হয়তো বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ আছে, যদি এখানে কোনো বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ দেওয়া নাই, তার মানে হাফের প্রসঙ্গ করতেই পারে না। কোথাও কি কেন্দ্রস্থ কোণের কথা বলা হয়েছে এখানে?
না।
তাহলে হাফ লেখছে, তার মানে ভাববা যেগুলো ভুল। হাফ একমাত্র হাফ কোথায় যায়, বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণ থাকলে সে হাফের কথা আসে, তাছাড়া আসে না, মনে থাকবে। এবার ছাব্বিশ, ছাব্বিশ দেখো প্লিজ, ছাব্বিশ দেখো, ছাব্বিশ P Q M N P চারটে সমবৃত্ত, ওকে বুঝলাম, চারটে সমবৃত্ত বলছে। Q P S, Q P S, তাড়াতাড়ি বলবো না, আবারও বলি, আমি যে আস্তে আস্তে বুঝো, আমি কিন্তু আমার কিন্তু মুখস্থ না এগুলো, আমার কি এগুলো মুখস্থ? আমি জাস্ট কিন্তু বুঝে বুঝে তোমাদের বুঝাচ্ছি, মানে মানে আমি প্রশ্নটা বুঝেই বুঝাচ্ছি, ঠিক তোমাদের এইভাবে আস্তে আস্তে ধরে ধরে পড়তে হবে, ঠিক আছে? অনেকে আছে ফট করে দেখি মুখস্থ বলে ফেলবে, এটা তো আসলে শেখার বিষয় না, মুখস্থ বিদ্যা হয়ে গেল, তুমি অনেকবার পড়লে হয়ে যাবে। কিউপিএস খেয়াল করো, কিউপিএস একশো আশি ডিগ্রি মাইনাস কিউপিএস মাইনাস বলছে একশো আশি degree minus P Q R, P Q R, কি বিষয়টা ফেলাই দিছে রে এটা, কিউ পিএইচ, একটু দেখো ওইদিকে না, মনোযোগ না দিলে কিন্তু হবে না, একটু মনোযোগ দিও। কিউ পি না কিউ এস উল্টো হয়ে যায় বুঝতে, কিউ এইচ আর, আচ্ছা কিউ এস আর লিখছি, কিউ আর চাপে, কিউ আর চাপ, সরি কিউ বলছি বারবার, লেখা আছে পি,
দেখাই জানা
হ্যাঁ আমার ওই যে মাঝে মাঝে এলোমেলো হয়ে যায় দেখতে, পি মানে এটা দেখতে নিচেটা দেখে ফেলি এরকমটা হয়। দেখো P S R, P S R, P S R এই কোণ, এটা সমান হচ্ছে একশো আশি পি কিউ আর, কথাটা সত্য কিনা বলো তো? এই কোণ আর এই কোণ দেখাইছে, কোনটা দেখো,
ওই কোন।
তাহলে বৃত্তে বৃত্তের অবস্থান মানে অন্তর্লিখিত যে চতুর্ভুজটা থাকে বিপরীত কোণ সমষ্টি কত হয়?
জি স্যার, একশো আশি ডিগ্রি।
তাহলে কোনো ডিগ্রি কি মান দেওয়া আছে না?
না।
তাহলে এটা সমান আমি বলতে পারি একশো আশি থেকে এটা বাদ দিলে আমরা পেয়ে যাবো, আর তাই লিখছে।
হুম।
ও হো রে, অন্যদিকে গেছে গা, না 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 ও এইদিকে না, ঠিক আছে ঠিক আছে ধন্যবাদ। মানে এই লেখাটা এটা একত্রে হয় না, একটু দাঁড়াও।
এটা দেখাই এবার, দেখো প্লিজ, এই তাকাও ওইদিকে। এবার ঠিক আছে, যেটা বললাম আমি এটা আবারও দেখাবো। এটা দেখেন প্লিজ, এই দেখো, এই দেখো পিএসআর পিএসআর এই কোণ সমান একশো আশি ডিগ্রি মাইনাস পি কিউ আর। তার মানে বলছে, আমি বলবো যে এই দুটো সমষ্টি কত একশো আশি না, মানে অপশন করে দেখাই, ধরো এস কোণ, এখানে এস কোণ আছে, ধরো আমি লিখলাম এস কোণ প্লাস হবে কিউ কোণ সমান একশো আশি না, এখন আর এসটা রাখলো, তাহলে এবার সে কি হবে, এস কোণ ইকুয়াল একশো আশি মাইনাস কিউ কোণ হবে না, বুঝতে পারছেন কি?
হুম জি। কিউটা যাবে কিউ করবো।
এটাই বুঝেছে আর কিছু না, ঠিক আছে। অর্থাৎ এস কে রাখলাম, কিউটা এবার সাথে কি হলো মাইনাস হয়ে গেল, বুঝছো কি বোঝো নাই বলো? আরেকটা ছিল এখানে হাফ, এটা তো চারটি সমবৃত্ত, এটা আমরা রাইট, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের half P Q, half P R Q, half P R Q, P R Q, half P R Q, half P R Q equal, হ্যাঁ এখানে একটা লিখছে পি এম, ঠিক আছে, এটা হচ্ছে সূক্ষ্মকোণ হিসেবে বলছে। এম পি কি P M Q, P M Q, P M Q. দেখো খেয়াল করো, ওরা কিন্তু শুরুতেই বলছিল যেটা অর্ধেক, যে এটা পড়বা, এবার এটার কথা বলতে চাই না, এটা পড়ে নিবা এই তথ্যটা, ঠিক আছে। এই তথ্যটাতে খুব স্পষ্ট বলা ছিল যে এরা অর্ধেক, যে লেখা ছিল যে এরা অর্ধেক বা এরা দুজন মিলে একটা মিলিত এন কে, এই যে সমদ্বিখণ্ডী করে কি এন বলছে না, এই গল্পটা আবার পড়ে নিও, তো এটা বুঝতে পারবা, ঠিক আছে। এটা এখন বলবো না, পরে তুমি একটু না বুঝলে আমি বললাম বলে দিব না এটা, ঠিক আছে। এর কোনো কত কত কথা লিখছে, এত কথার দরকার নেই, তুমি জাস্ট এটা পড়লেই বুঝতে পারবা যতগুলো তথ্য দিচ্ছি।
এক পৃষ্ঠা বত্রিশটা।
কোনটা যাবো এবার? সাতাশ, এটা খুব সময় খাইয়ে দিল বিষয়টা। সাতাশ দেখো, বান্ধবী আসতেছে নাকি? কিউআরএস কি আছে স্যার? কিউআরএস সমান কত? এটার দিকে তাকাও, পারবা? কিউ আর এস এটা সমান কত?
আর
এই এখন দেখো আমি বলি, ডিগ্রি দেওয়া আছে কি টু এক্স প্লাস ষাট ডিগ্রি, এখানে আছে সিক্সটি ডিগ্রি আর থ্রি এক্স। আমরা কি জানি এই কোণ এই কোণের অর্ধেক এরকমটা জানি না আমরা, লিখি আগে যে আমরা জানি সাধারণত যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, দ্বিগুণ দিয়ে লিখি তাই হবে।
হুম
তাহলে থ্রি এক্স গুণন দুই মানে গুণন দুই করে লিখবো আমরা বৃত্তস্থ কোণ কি কেন্দ্রস্থ কোণ two x plus sixty degree, গুণ দিলে হবে সিক্স এক্স, এই পাশে হলো minus two x, okay equal রাখলাম হচ্ছে ষাট, বাদ দিলে থাকে ফোর এক্স ষাট, এক্স রাখলাম, বাদ দিলে কত থাকে পনেরো না, এক্স ইকুয়াল পনেরো।
হুম পনেরো
ক্লিয়ার? এক্স ইকুয়াল কত বাড়লে কিন্তু অনেক কঠিন করছে স্যার, কারণ আমাদের এই তথ্যটা নিতে হবে, কোনো মান দেওয়া নাই, স্পষ্ট কোনো মান দেওয়া নাই।
পনেরো
তাহলে কত বাড়লো পনেরো না, তাহলে একটাতে মান বসা পনেরো বসা, ওই যেখানে বসায় দাও, এখানে কত লেখা আছে থ্রি এক্স না, থ্রি এক্স মানে পনেরো গুণন তিন লেখো কত হয় পঁয়তাল্লিশ।
পনেরো পনেরো হুম
তাহলে খেয়াল করো এই যে পি কোণার এই যে কি কোণার একটা চতুর্ভুজ না, এটা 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 কি চতুর্ভুজ না, তাহলে একশো আশি থেকে তুমি ওই পঁয়তাল্লিশ বাদ দিয়ে দাও,
হুম জি স্যার। একশো
একশো পঁয়তাল্লিশ না পঁয়ত্রিশ, রাইট অ্যান্সার। ঠিক আছে স্যার, বুঝতে পারছেন?
হুম
আঠাশ যান, আঠাশ, আঠাশ কি বলা আছে? এটা কি ও তথ্যের উপরে ভিত্তি করে পারবা?
ই করে দেওয়া
পারবা না? পারবা না এটা পারবা? নব্বই ডিগ্রি বলে দিছে, বাকিটা যোগ করবা মিলে যাবে। আর ওইটাই একই,
তোমার সঙ্গে অনেক ভালো
না পারলে ভুল করে দিব, এটা পারবা? পারবা এটা, ওকে। সব যদি বলে দিই তাহলে শেষ করে যা করলাম প্রত্যেকটা রেকর্ড। উনত্রিশ দেখো কি বলছে, চিত্রটার দিকে তাকাও, তাকাইলাম কিউএস আর, কিউএস আর কত?
ওই কি স্যার
আরে এটা আশি দেওয়া আছে, দেখো কত দেওয়া আছে এখানে আশি, দেখা যায় না, তোমাকে কিন্তু একটু ডিস্টার্ব দিবে স্যাররা, স্যাররা বলতে চাই এক্সামিনার, দেখো আশির মাঝখানে টান দিছে, বোঝাটা দুষ্কর হয়ে যাবে।
আশি আশি বলছে চল্লিশ একশো চল্লিশ দেখা যায় আশি
আশি হলে এটা কত হবে চল্লিশ হবে না, এটা কত হবে চল্লিশ, তাহলে একশো আশি থেকে চল্লিশ বাদ দিলে কত থাকে?
চল্লিশ আর একশো চল্লিশ হবে আর একশো চল্লিশ একশো চল্লিশ
অ্যান্সার লেখাই পারিস এখন। তিরিশ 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 পি কিউ আর এস বৃত্তে, এর উদ্দীপক উদ্দীপক থেকে দিতে বলছে বৃত্তে কিউপিটি চল্লিশ, কিউপিটি চল্লিশ, হ্যাঁ রাইট, সত্য কথা। তারপরে এই কিউপিটি, সরি আমি কিউ আর এস লিখছিলাম না, শোনো কিউ পি আর এটা কত চল্লিশ না,
জি
কিউ পি আর চল্লিশ না, যদি আমি কিউ পিটি করি তাহলে কত হইতো বিশ হওয়ার কথা ছিল, ঠিক না?
বিশ
তাহলে এখানে যেটা লিখছে এটা ভুল, এই খালি এক কাটেন যে জায়গায় এক প্রথমটা ভুল মানে ভুল খেলে খুঁজবো আগে তোমরা, কাটা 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 হান্ড্রেড পার্সেন্ট, তাহলে এটা রাইট, আর দেখাই লাগবে না। শর্টকাটটা এক শিখে গেলাম, তুমি আগে ভুলটা একটা বাই করে দেখো, ভুল বাইগুলো অটোমেটিক ঠিক হয়ে যাবে। গুড।
একত্রিশ না? একত্রিশ দেখো, বিসিডি এর মান কত? বিসিডি এর মান কত? একই কথা, পঁচাশি আছে, কত আছে এখানে? পঁচাশি।
একশো আশি মানে
একশো আশি থেকে পঁচাশি বাদ দাও, পঁচানব্বই মনে হয়।
পঁচানব্বই।
রাইট অ্যান্সার, মুখস্থই বলা যায় একদম। বত্রিশ দেখো,
বিওডি
উদ্দীপক থেকে দিতে হবে। বিওডি, বিওডি সমান এর মান কত?
একশো আশি ডিগ্রি।
তুমি কিন্তু জানো না বিওডির মান কত, জানো কি? পঁচাশি হলে দ্বিগুণ হবে না?
ও
দ্বিগুণ করো। আবার এটা একশো আশির সাথে খেলতে যায় না, তোমাকে তো বৃত্তস্থ কোণ পঁচাশি, পঁচাশি দ্বিগুণ করো কত হয়? এই ও সরি, খেয়াল করেন বিষয়টা কি, এই দাঁড়ান দাঁড়ান আমি বলি, আমি একটা জিনিস খেয়াল করি ভুল ভুল এইভাবে হয়ে যায়।
বিওডি
এটা হচ্ছে বিওডি, ঠিক আছে, কত বললা জানো তুমি?
দুইটা একশো আশি বলছি। ওটা কেমন যে বললাম
না না, একশো আশি থেকে পঁচাশি বাদ দাও, পঁচানব্বই হয় না, এটা পাইলাম।
জি স্যার।
এবার একশো আশিকে দুই দ্বারা গুণ দাও, একশো পঁচাশি সরি শুধু পঁচাশিকে দুই দ্বারা গুণ দাও,
একশো সত্তর নব্বই।
পঁচাশি গেছে পঁচানব্বই।
ও একশো সত্তর।
পঁচাশিকে দুই দ্বারা গুণ দেন একশো সত্তর হয়, কত হয় খেয়াল করো। এই কোণটা তাহলে কত? সত্তর না?
জি স্যার।
পাইছেন? আমাকে কিন্তু এখানে এই কোণ বাই করতে বলে না, দেন কি লিখে দিছে? প্রবৃদ্ধ, মানে যে পিছনেরটা, এই যেরকম যদি কোণ হয়, এই পাশেরটা কিন্তু একটা থাকে, পিছনেরটা কিন্তু প্রবৃদ্ধ হয়, মানে বড় হয় প্রবৃদ্ধ। বড়টা কি একশো আশি কেন?
তিনশো ষাট ডিগ্রি। হ্যাঁ, দেখার তিনশো ষাট।
প্রবৃদ্ধ কিন্তু একশো আশি। এই তিনশো ষাটের কথা ভাববি কেন? হ্যাঁ তিনশো ষাট ঠিক আছে, দুটা মিলে। তাহলে তিনশো ষাট থেকে তো একশো কত জন আসছে? একশো সত্তর বাদ দেন, অ্যান্সার রাইট।
একশো সত্তর একশো নব্বই।
বুঝেন নাই মনে হয়?
বুঝতে পারছি স্যার।
তার মানে টোটাল একটা তো রান।